নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি। আজকের আসাটা একদমই আলাদা, কারণ একটু দূরে মানে দেরি করে আপনাদেরকে সেই ভিডিও দিয়েওছি। আমি আজকে বাড়ির পুজো টুজো করলাম বলে আসতে পারিনি। তা চলুন আপনাদেরকে আজকে নিয়ে যাই গুরুদেবের কাছে। এখানটা কোনোদিন আপনাদেরকে দেখাইনি, আজকে আপনাদেরকে গুরুদেবের যেখানে থাকতেন সেই জায়গাটা দেখাবো। আর সামান্য কিছু একটু নিয়ে গুরুদেবকে প্রণাম করে আসবো, কারণ আজকের দিনটা খুবই ভালো। আর এখানে দেখুন পুজোর লাইন, এই যে ছোট মন্দিরে পুজো চলছে। এই যে এখানে আজকে আপনাদেরকে দেখাতে পারলাম না মহামায়ার মন্দিরের আরতি, আর এখানেও দেখাবার কোনো সুযোগ নেই। তাই চলুন আপনাদেরকে নিয়ে যাই গুরুদেবের কাছে। আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। এই যে মায়ের মন্দির বন্ধ আছে আজকে। এখান থেকে তো আমরা আরতি দেখি দেখি চিনতেই পারবেন, শুধু আসতে পারলাম না, এই যা। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই, খুব ভালো লাগবে। গুরুদেবের জায়গাটায় কোনোদিন যাইনি তো, আপনাদের ভালোই লাগবে। আপনাদেরকে প্রণাম করতে নিয়ে যাই। আর এই যে মহামায়ার মন্দির বন্ধ আছে, তা কি হয়েছে একবার দেখেই নিন না সবাই। মা তো এখানেই আছেন, মাকে দেখে নিন সবাই, মনের মাকে দেখে নিন। আর চলুন আপনাদেরকে নিয়ে যাই, আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। মানে আমি আদ্যাপীঠে এতদিন আসছি, এখনও আপনাদেরকে ওই জায়গাটা দেখাইনি। তা চলুন, এই যে বাবা বিশ্বনাথ প্রভু চরণে শত শত প্রণাম। জগতের 33 কোটি দেবতা যেখানে বাস, আর সেখানে তো আনন্দ থাকবেই। সবাই ভালো মানুষ, সবাই ভালো ব্যবহার করে। আদ্যাপীঠের সব থেকে বড় ব্যাপার হলো সবাই খুব ভালো ব্যবহার করে, এইটাই খুব বড় ব্যাপার। আর এই যে যুগল মন্দির, এই যে আদ্যা শক্তি আদ্যা মায়ের মন্দির। আর চলুন এই দিকটা তো আপনাদেরকে একদিন দেখিয়েছিলাম। এখানটায় সবাই যে খাওয়ার টিকিট কাটা হয়, মানে খাবার ঘর আর কি, ভোগ ঘর। এখানে বসে সবাই ভোগ ইয়ে করেন, সব অনেক দূর দূর থেকে আসেন। আর এই যে এখানে খাওয়া দাওয়া হয়, এই যে চলুন আপনাদেরকে নিয়ে যাই গুরুদেবের কাছে। এই যে এখানে হাত ধোয়া হয়, আপনাদেরকে সব দেখিয়েছিলাম আমি। এই যে তা আদ্যাপীঠ অনেক বড় জায়গা, অনেক লোকের কর্মসংস্থান, অনেক মানুষ থাকেন, সবাই খুব ভালো, খুব ভালো ব্যবহার। এখানের প্রত্যেকটি সাধু মহারাজা মহারাজ সবার খুব ব্যবহার ভালো। আর এমনি মানুষরা যারা কাজ করছেন তারাও খুব ভালো, কেউ মুক্তি করে না যে ওই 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 সব না, ধোয়া হচ্ছে। তা চলুন আর এই যে এটা তো আপনাদেরকে দেখিয়েছি, এটা একটা রান্নাঘর। আজকে আর দেখাবার সময় হচ্ছে না, কারণ আজকে যাব গুরুদেবের কাছে। তাই আপনারা দেখুন, গুরুদেবের কাছে চলুন। সবাই যারা গুরুদেবের দীক্ষিত তারা কিন্তু ওইদিকে যাচ্ছেন, সবাই আসছেন গুরুদেবকে দর্শন করে। তাই আমিও চলে যাচ্ছি গুরুদেবকে দর্শন করতে, আর আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, কারণ এই সুযোগটা একটা বিশাল সুযোগ। আর একটা হচ্ছে গোকুল, এখানে গরু থাকে, সমস্ত গরুর ভিডিও আপনাদেরকে দেবো একদিন, আর আসার সময়ও দেব। তা চলুন, এখানেও কিছু গরু রাখা হয়, ওখান থেকে এনে সকালবেলা। এই যে এখন পুরো আদ্যাপীঠ পাল্টে গেছে, এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বিল্ডিং হয়ে গেছে। আগে এই পাঁচিলটা থাকতো না, তাই গরুদেরকে দেখা যেত। চলুন, খুব সুন্দর জায়গা, যেখানে কোনো অশান্তি নেই, কোনো হিংসা নেই, এত সুন্দর জায়গা আদ্যাপীঠ। এটা হচ্ছে বিএড কলেজ, এই যে পলিটেকনিক বিএড কলেজ, এই যে বিএড করা হয় এখানে। কত সুন্দর গাছগুলো দেখুন। এই একটা স্কুল, এইদিকে একটা বিল্ডিং, এইদিকে একটা বিল্ডিং, কি সুন্দর দেখুন ভিতরটা, অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা polytechnic college, Adyapeeth Annada Pelu polytechnic college. এটা আপনাদের আদ্যাপীঠ দেখলে না মনটা ভরে যাবে, মানে এত সুন্দর আশ্রম আর আমি কোথাও দেখিনি, এত সুন্দর জায়গা, বিশ্বাস করুন। আমি এখানে থাকি বলে বলছি না, কিন্তু দারুণ জায়গা, দারুণ। আপনার বসার কত জায়গা। আর ওই যে ওপরে নাম গান হচ্ছে, ওই দেখুন কত গাছপালা দেখুন। এই যে যাবো ওপরে। শুভ ভালো আছো? দেখুন থোকা থোকা ফুল। কৃষ্ণ নাম দিল নাম রাজা। দেখুন ওইদিকটা প্রাথমিক বিদ্যালয়, এদিকে হচ্ছে কত সুন্দর জায়গা, ঠাকুরের নাম বিলানো হয় সব সময়। চলুন, বলছি গুরুদেবের কাছে যাওয়া যাবে তো?
যান উপরে, আমি
ও চলো, চলে এসেছি, পৌঁছে গেলাম। এই যে আগে আমাদের একজন আত্মীয় এখানে ছিলেন, উনি মারা গেছেন। এই যে এই ঘরটা, চলুন, অপূর্ব দৃশ্য আপনাদেরকে শেয়ার করব, ভালো লাগবে। এইভাবে সিঁড়িতে উঠে যেতে হবে। আর আমি মনে করি আমার যে যতটুকু আমার ইয়ে সব কিন্তু হয়েছে গুরুদেবের জন্য। আর এই যে দেখুন এখানে স্কুল হচ্ছে, আমি উপরে উঠে যাব সোজা। এখানে স্কুল হচ্ছে যে, চলুন আবার উঠতে হবে। গুরুদেব একদম চারতলার উপরে থাকতেন। না গো জয় গো, এই যে আমার গুরুদেব, আমার গুরুদেব এখানে গুরুদেবের ইয়ে হচ্ছে। আর এই যে গুরুদেব।